চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায় তোমাকে চাই।
কি আমাকে খুঁজছেন?
আরে না, এমনি হাঁটতেছিলাম।
আমি জানি আপনি আমাকে খুঁজছিলেন।
আচ্ছা তো বলো দেখি আর কি জানো তুমি?
আমি সবই জানি, আপনার কি পছন্দ কি পছন্দ না।
আমার কি পছন্দ? আচ্ছা বলো দেখি আমার কি পছন্দ, আমিও দেখি আমার সম্পর্কে তুমি কতটুকু জানো। কি হইলো, হাসতেছো কেন?
আপনাকে দেখতে না এখন আগের থেকে একটু অন্যরকম লাগে।
অন্যরকম লাগে মানে? তুমি আগে আমাকে কবে দেখছো?
দেখেছি।
তোমার কথার না আগামাথা আমি কিচ্ছু বুঝতেছি না, কিন্তু তোমার হাসিটা অনেক সুন্দর। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি, তোমার বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড কি
বয়ফ্রেন্ড মানে বুঝো না? এখন কেমনে যে বুঝাই। বয়ফ্রেন্ড মানে হচ্ছে তোমার একটা বন্ধু, যে হচ্ছে ছেলে, আর যাকে তোমার অনেক ভালো লাগে, যাকে তুমি বিয়ে করবা।
আছে তো।
কে?
আপনি? আমিও আপনাকে ভালোবাসি।
মানে?
সেদিন ভয়ে আমি আপনাকে বলতে পারিনি, কিন্তু আমি সব সময় শুধু আপনাকেই ভালোবেসেছি।
কি রে, তুই এখানে? তুই জানোস না এখানে আসা নিষেধ আছে? আরে তুই কেমনে জানবি? আমি তো তোর কিছু বলিই নাই। শিট, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। চল।